আমরা যে পৃথিবীতে এসেছি, মানুষের সব থেকে বড় আপন কে? আপনারা বলবেন কেন বাবা? আমাদের বাপ মা আপন। বাপ মার থেকে তো আপন কেউ হয় না। তাই যদি হয় তাহলে বাবার তিনতলা বাড়ি রয়েছে, বাবার সঙ্গ ছেড়ে ছেলে কেন ভাড়া বাড়ি থাকে? বাবা মা কি তাহলে আপন হলো? এমন অনেক মানুষ আছে, অনেক ছেলেরা আছে, বাবার বিশাল সম্পত্তি, বিশাল ঘর বাড়ি, বাবা মাকে তারা দেখে না, ভাড়া বাড়ি ফ্ল্যাট কিনে বসবাস করছে, বাবা মার সঙ্গে সম্পর্ক নেই। তাহলে বাবা মা বড় আপন হলো না। তবে সর্বক্ষেত্রে নয়, বেশিরভাগ ক্ষেত্রে। আপনারা বলবেন আচ্ছা বেশ, বাবা মা যখন আপন হলো না, তাহলে আমার বোন, আমার মায়ের পেটের বোন, আমার নিজের বোন, আমার বোন আপন কি করে হয়? বাবা মার যদি সম্পত্তি থাকে, শুধু চোখটা বন্ধ করতে দেন না, দেখবেন বোন আসবে, ভগ্নিপতি আসবে, আগে ভাগ কর, আগে ভাগ কর, হাফ হাফ সম্পত্তি দে, টাকা পয়সা যা আছে আগে ভাগ কর। তাহলে বোন তো আপন হলো না, তাহলে বাবা হলো না আপন, বোন আপন হলো না, তাহলে কে? বলছে কেন? আমি যাকে ধর্ম মতে, আমি যাকে অগ্নি সাক্ষী করে বিবাহ করেছি, আমার স্ত্রী আপন। বেশ, স্ত্রী আপন তো, আমি নারায়ন দাস বাবাজি এই দিন রাত দৌড়দৌড়ি করছি, সারা দিন রাত ধরে গাড়ি নিয়ে দৌড়দৌড়ি করছি, গলা ফাটিয়ে চিৎকার করে ইনকাম করে নিয়ে গিয়ে হাতে তুলে দিচ্ছি, আর ও কি করছে, এসি রুমে ঘুমাচ্ছে, আর খালি টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও। যেদিন বয়স হয়ে যাবে, কীর্তন করতে পারবো না, আপনাদের চরণ ধুলি পাবো না, সেদিন আমার ইনকামটাও বন্ধ হয়ে যাবে, তখন আমাকে আর ভালোবাসবে? হ্যাঁ, টাকা ইনকাম করার নাম নেই, ছেলের ঘরে বসে বসে খাওয়া। হ্যাঁ, কি খাবো?
আমি ঠিক আছি।
আচ্ছা, তাহলে তো বউটাও আপন হলো না। আপনি যখন মারা যাবেন, প্রত্যেককেই মরতে একদিন হবে, আসা আর যাওয়া। মৃত্যু পরম সত্য, মৃত্যু কোনোদিন মিথ্যা নয়। আপনি যখন মারা যাবেন, মনে করুন আমার কথা বলি, আমি যখন মারা যাব, দেহ রাখবো, আমার স্ত্রী আমার সঙ্গ দেবে কতটুকুনি, ওই ঘরের উঠান পর্যন্ত, তারপর আর সে বাইরে বার হবে না।
ঘরে ঢুকে গেল, ওই পর্যন্ত সঙ্গ দেবে। আমার ছেলেরা, পাড়া প্রতিবেশীরা সঙ্গ দেবে শ্মশান পর্যন্ত। একবার আমার দেহটা আগুনে চুল্লিতে ঢুকে যাবে, আগুনে পুড়ে ছাই হয়ে যাবে, নাভিস্তনটা নিয়ে তারা গঙ্গা বক্ষে দিয়ে দেবে। ওই যে দিয়ে আসবে, পিছনে ফিরেও তাকাবে না, কেউ তুলে নিয়ে গেল কি দেখবে না, ওই পর্যন্ত সঙ্গ দেবে। তারপরে বাড়ি চলে আসবে, ভাগ বটরা হবে, কতটা রেখেছে ভাগ দেওয়ার খালি, পরের দিন থেকে শুরু হয়ে যাবে। তাহলে কেই আমার স্ত্রীও আপন হলো না, ছেলেরাও আপন হলো না, তাহলে আপন কে? প্রশ্নকার ভৃগু ঋষি যমরাজকে করছে, পৃথিবীতে সব থেকে বড় আপন কে? প্রশ্নগুলো মাথায়।